Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি যেটা নিয়ে এসেছি একটা সুন্দর রেসিপি। তো চলো ঝটপট তোমাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করে নিই। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য দেখো আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, নিয়েছি গোলমরিচ, নিয়েছি কিছুটা গোটা ধনে, আর এখানে নিয়েছি আমি গোটা জিরে, আর তার সাথে আছে পোস্ত, আর নিয়েছি আমি চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না সরি শুকনো লঙ্কা। আর এখানে আমি মিক্সি মিক্সিতে পেস্ট করব বলে নিয়েছি দেখো কাঁচা টমেটো আর আদা। তো চলো এগুলোকে আমি ভালো করে পেস্ট করব, কিন্তু তার আগে আমি কি করব বলো তো? তো তার আগে আমি এই যে মানে মশলাগুলো নিয়েছি এগুলো প্রত্যেকটা আমি কড়াই কিন্তু ভালো করে ভেজে নেব। হ্যাঁ, এখানে কিন্তু আমাকে দিতে হবে তোমার হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি দিইনি যেহেতু ঋষভ খাবে, তো সেই জন্য আমি শুকনো লঙ্কাটা পরে একটু গরম করে সেটাকে পেস্ট করে নেব। এর সাথে কিন্তু আমি গরম করিনি যেহেতু ঝাল হয়ে যাবে। আর দেখো আমি ওখানে কিন্তু আমাকে একটু তেজপাতা দিয়ে দিতে হয়েছিল, সেটা আমি তোমাদের সামনে দেখাতে ভুলে গেছিলাম। তো দেখো এদিকে আমি দিয়েছি একটা হাঁড়ির মধ্যে জল গরম হতে, আর এখানে আমি দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছি। কেন বলো তো? এ কারণ আমি রাইস করব। তো চলো এখানে আমি মানে জলটাকে ভালো করে গরম করে নিয়েছি, মোটামুটি কিন্তু ভালো মতনই জলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি জলের মধ্যে চালগুলোকে দিয়ে দেবো। আমার চালগুলো কিন্তু ভালো করে ধোয়া ছিল, আর চালগুলো আমি প্রায় মোটামুটি ধরো আধ ঘন্টা আগে আমি চালগুলো ধুয়ে রেখে দিয়েছি। তো জলটা যেহেতু আমার ভালো মতন গরম হয়ে গেছে দেখলাম, তো হাঁড়ির মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিলাম একটা গ্যাসে। আর এদিকে দেখো আমার এই দিকে কিন্তু আমি যেহেতু রাইস করব, তো তার জন্য আমি সরু সরু করে একটু গাজর আর একটু কিন্তু ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। আর ওদিকে আমি মশলাটাও ভেজে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। তো এবার আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, চাইলে কিন্তু তোমরা সর্ষের তেলও দিতে পারো। তো আমি যেহেতু এই কড়াই মশলাগুলো ভালো করে ভেজেছিলাম পোস্তগুলো, সেই জন্য কিন্তু আমার কড়ার গায়ে একটু একটু পোস্ত লেগে আছে, দেখতে পাচ্ছ। তো তেলটা আমার ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে কিন্তু গাজরগুলো আর ক্যাপসিকামগুলো দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা করেও ভাজতে পারো, আমি আলাদা করে ভাজিনি কারণ টাইমটা অনেকটা লাগবে, তো তার জন্য আমি একসাথেই কিন্তু ভেজে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে বিন কড়াইও দিতে পারো। আমার ঘরে যেহেতু এই সময় বিন কড়াই ছিল না, তো সেই তো আমি বিন কড়াইটা দিইনি। তো সেগুলো তোমরা আলাদা করে আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারো। আর আমি যেহেতু এখানে একসাথেই ভাজছি, তো দেখো আমি তেলের মধ্যে দিয়েছি। তো এখানে আমি একটুখানি ভাজতে দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে দেবো, কারণ ভালো করে ভাজার জন্য, কারণ ভালো করে নেড়ে নিতে হবে। তো চলো আমি একটু ঢাকা দিয়ে দিই। আর দেখো আমার কিন্তু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের ভাতটা নাবিয়ে নিয়ে দেখো আমি এর মধ্যে একটু নুন, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি আমি কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিলাম। তো এটা কিন্তু অনেকে কি করে বলো তো, অনেকে এটা কিন্তু কড়াইয়েও আস্তে আস্তে করে ভাজাগুলো দিয়ে ভেজে নেয়। তো আমি কোনো কোনো সময় কড়াই দিয়েও ভাজি, কোনো কোনো সময় কিন্তু এরকম করে যখন দেখি আমার হাতে টাইম কম আছে, তাড়াতাড়ি করে করতে হবে, তখন কিন্তু আমি এরকম করেই করে নিই।
ও ঠিক আছে।
তো আমি যে ভাজাগুলো ভেজেছিলাম সেগুলো দেখো এর মধ্যে কিন্তু আমি এখন আস্তে আস্তে করে একটু তেল ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তো এতটা তেল দিলে তো প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য আমি কিন্তু তেলটা একটু একটু করে ঝরিয়ে ঝরিয়ে নিয়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আগেই তোমাদের বললাম যে তোমরা চাইলে কিন্তু কড়াতেও করতে পারো, অনেকে কিন্তু কড়াতে করে, অনেকে কেন আমি নিজেও কড়াতে করি অনেক সময় যখন একটু টাইম থাকে, আর যখন টাইম থাকে না বললামই তাড়াহুড়োর সময়। তো যাই হোক, আমি এখানে কিন্তু হাঁড়ির মধ্যে কিন্তু এগুলো দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি কিন্তু এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, প্রায় এক চামচ দু চামচ মতন আমি ঘি দিয়েছিলাম। তো সব মশলা মানে দিয়ে দিয়েছি। এর মধ্যে ধরো আমি ভাজাটা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, চিনি দিয়েছি, তোমাদের দেখালাম। আর এখানে আমি ঘিটাও কিন্তু শেষে দিয়ে দিলাম। তো চলো এবার আমি এটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। যেহেতু প্রচণ্ড গরম সেহেতু আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না, সবে যেহেতু নামিয়েছি। আর আমি যদি সাথে সাথে এগুলো না দিই তাহলে কিন্তু আমার চিনিটা গলবে না, আর চিনিটা না গললে তাহলে কিন্তু শক্ত শক্ত হয়ে থাকবে। তো চ দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে ধোয়া উঠছে। আর আমি কিন্তু এটা ভালোভাবে ভাতের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম। যদিও এটা কড়াই করে করলে কিন্তু ভালো রকম টেস্ট হয়, এরকম করে করলেও কিন্তু খেতে খুব একটা খারাপ হয় না, আমি কিন্তু মাঝে মাঝেই করি। তো চলো আমার ভাতটা ভালো করে নাড়া হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি কড়াই একটু ভালো করে সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা ভালো করে গরম করার পরে দেখো আমি এখানে কিন্তু আলু ভালো করে কেটে ধুয়ে আমি কিন্তু রেখে দিয়েছিলাম, যেহেতু আমি সাথে আলুর দম করব। তো আলুগুলোকে আমি ভালো করে কিন্তু কড়ার মধ্যে তেলে ভেজে নেব। একটু যদি আমরা আলু যদি একটু ভেজে না নিই তাহলে দেখবে আলুগুলো থেকে কেমন একটু কাঁচা কাঁচা মতন গন্ধ বার হয়। তো সেই হিসাবে আমরা কিন্তু আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে কী হবে বলো তো, আলুর যে কাঁচা গন্ধটা থাকে সেই কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে, আর এটা কিন্তু খেতেও ভালো হবে, দারুণ টেস্ট হবে। তো আমি যেহেতু আলুটা সিদ্ধ করে নিইনি, অনেকে কিন্তু সিদ্ধ করে নেয়, আমি কিন্তু সিদ্ধ করে নিই না, আমি কিন্তু ভেজেই নিই। আর দেখো এর মধ্যে আমি কিন্তু একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুন দেবো না, কারণ নুন দিলে কিন্তু আলু থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, সেহেতু আমি নুনটা এখানে দিইনি, শুধু একটু হলুদ ইউজ করলাম। চাইলে কিন্তু তোমরা এটা হলুদটা একটু থালাতে মাখিয়ে নিয়েও দিতে পারো। আমি যেহেতু থালাতে মাখিয়ে নিইনি সেহেতু আমি কড়াতেই দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে আমি একটুখানি আলুটা ভেজে নিলে বেশ ভালোই লাগে। তো আলুটা আমার যেহেতু ভাজা হয়ে গেছে, এখানে আমি তুলেও নিয়েছি, দেখতে পাচ্ছ একটু লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। আর এবারে আমি কড়ার মধ্যে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে আমি সেই মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, ওই যে ভাজা কড়াই যে ভাজা মশলাটা, সেই ভাজার মশলাটা আদা, টমেটো সব কিন্তু আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদা করে পেস্ট করতে পারো। আমি কিন্তু আলাদা করে পেস্ট করিনি, আমি একই সাথে সব পেস্ট করে নিয়েছি। তো যেহেতু পেস্ট করা আমার মশলাটা আগেই ছিল, তো গরম তেলের মধ্যে আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর কিন্তু কালার বেরিয়ে এসছে। তো এটাকে কিন্তু আমার ভালো করেই ভাজতে হবে। আর যেহেতু এটা আমি তেলে মানে আলু ভাজার তেল ছিল, হলুদ ছিল, সেগুলো কিন্তু একটু হলুদটা আমাকে কম করে দিলেও চলবে, যেহেতু আমার এখানে হলুদটা দেয়া রয়েছে অলরেডি। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এমনভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কিন্তু এর মধ্যে থেকে কোনো কাঁচা মশলার গন্ধ না বার হয়। যেহেতু দেখো আমরা যদি কাঁচা মশলার গন্ধ বার হয় না, তাহলে দেখবে খেতে একটা অন্যরকম টেস্ট লাগে, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক, আমি এটার মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, কারণ বুঝতেই পারছো নুন না দিলে খাওয়া যাবে না। তো এটা আমি মশলাটার মধ্যেই কিন্তু সমস্ত সব কিছু দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে আলুটা ইউজ করব। অনেকে চাইলে কিন্তু তোমরা, অনেকে কি করে বলো তো, নুনটা পরে দেয়, আন্দাজটা বুঝতে পারে না বলে। যাই হোক, আমি এখনই দিয়ে দিয়েছি। আর দেখো আমার কিন্তু ভালো মতনই কষা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, কারণ মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। যতক্ষণ না দেখবে মশলা থেকে তেল বেরিয়ে এসেছে ততক্ষণ বুঝবে কিন্তু তোমার মশলাটা ভালোভাবে কষানো হয়নি। যখনই আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই দেখবে অটোমেটিক কিন্তু মশলা থেকে তেলটা বেরিয়ে আসবে। তো আমি কিন্তু এখানে সামান্য একটুখানি হলুদ ইউজ করলাম, একদম যদি হলুদটা ইউজ আমি না করি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি সামান্য একটুখানি হলুদটা ইউজ করলাম শেষে, সেটা কিন্তু একদম শেষের দিকে গিয়ে। আর দেখতে পাচ্ছ আমার মশলাটা কিন্তু খুবই বলতে পারো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি কি করব বলো তো, আমার যেন মনে হচ্ছিলো নুনটা একটু কম হবে, তো সেই জন্য আমি আর একটুখানি নুন দিয়ে দিলাম। তো চলো আমার মশলাটা আলুটা দেওয়ার মতনই কিন্তু কষানো হয়ে গেছে। তো যেহেতু আমার আলুটা আগে থেকে ভাজানো ছিল, তো সেহেতু দেখো আমি এবার আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে আলুর সাথে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। যদি আমরা আলুর মধ্যে একটুখানি ভালো করে কষিয়ে না নিই তাহলে কিন্তু মশলাগুলো আলুর মধ্যে খুব একটা ভালো ঢুকবে না। তো সেই জন্য আমরা আলুটা যেহেতু খুব একটা কিন্তু গলে যায়নি, কাঁচাই আছে আলুগুলো, জাস্ট আমরা একটু ভেজে নিয়েছিলাম। তো সেই হিসাবে দেখতে পাচ্ছ আমরা আলুটাকে কিন্তু ভালো করে পেস্ট মানে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখছো যেহেতু আমি এর মধ্যে কিন্তু পোস্ত দিয়েছি, তো সেই জন্য একটু পোস্ত পোস্ত মতো লাগছে। আর আমার যে মিক্সির মধ্যে মশলাটা দিয়ে দিয়েছিলাম তার মধ্যে আমি কিন্তু একটু জল দিয়েছিলাম। মশলা বাটা জলটা কিন্তু তরকারিতে দিলে বলতে পারো দারুণ টেস্ট লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি মশলা বাটা জল সবসময় তরকারিতে ইউজ করি। তো এখানে আমি খুব একটা বেশি পরিমাণে কিন্তু জল দিইনি, কারণ খুব একটা বেশি জল দিলে দেখবে আলুটা খুব গলে যাবে আর তখন দেখবে খেতে খুব একটা ভালো লাগবে না। তো যাই হোক, এটাকে আমি এখন একটু ভালো করে ঢাকনা দিয়ে দেবো।
তো দেখো আমি ঢাকনা প্রায় অনেকক্ষণ পরে পনেরো কুড়ি মিনিট পরে দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। তো ঢাকনা খুলে নেওয়ার পরে আমার অবস্থাটা কিন্তু এই পরিস্থিতিতে এসছে। তো দেখো এখানে কিন্তু দারুণ হয়েছে। তো আমার নামানোর সময় হয়েছে, চলো আমি আলুর দমটা কিন্তু থালার মধ্যে নামিয়ে নিলাম। তো দেখো আলুর দমটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, যাই বলো না কেন। কেন বলো তো, আমি একটা ভাজা মশলা ইউজ করেছিলাম না, সমস্ত পোস্ত বলো গোলমরিচ বলো, ওই যে কাঁচা মশলাটা ছিল সেই সেটা আমি যেহেতু ভেজে নিয়েছিলাম তার একটা আলাদা কিন্তু সেন্ট বার হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার খুব সুন্দর লাগছিল দেখতে। আর তার থেকেও বড় কথা হচ্ছে আলুর দমটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো চাইলে কিন্তু তোমরা এরকমভাবে আলুর দম বানিয়ে খেতে পারো। আর যে কোনো নিরামিষই দিনকে বলো, আমরা যেহেতু এতে কোনো পেঁয়াজ রসুন ইউজ করিনি সেহেতু কিন্তু আমরা কোনো নিরামিষই কোনো উপোস টুপোস থাকলে বা কোনো নিরামিষের দিনকেও কিন্তু আমরা এইভাবে আলুর দম করে কিন্তু খেতে পারি, দারুণ লাগবে খেতে। তো আমার তারপরে আমি এখানে ফ্রাইড -রাইস বানিয়ে নিয়েছিলাম, তোমরা দেখেছো। তো চলো এটা কিন্তু এই আলুর দমটা কিন্তু তোমরা গরম গরম লুচি বলো, রুটি বলো, ফ্রাইড -রাইস বলো, যে কোনো কিছুর সাথে কিন্তু তোমরা খেতে পারো। তো চলো আমি এখানে ফ্রাইড -রাইস আর আলুর দম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমাদের আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর একটা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন টাটা।